আমি শুধু বড়াই করে আমি মুসলমান আমি বড়াই করে আমি ইমানদার আমি বড়াই করে আমার ইমান নামাজ পড়ে না তাই কি আমার ঠিক আছে কিন্তু না কোনোদিন নয় আপনার ইমান ঠিক নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন রিবা দিরহামান এক দিরহাম সুদ খাওয়া এক দিরহাম সুদ খাওয়া এক দিরহাম সুদ খাওয়া তথা এক টাকা সুদ খাওয়া ছত্রিশ বার জেরা করলে যে পাপ হয় তারা মোল্লা সেই পাপ লিপিবদ্ধ করা হয় রিবা দিরহামান 1 টাকা পাপ করলে এক টাকা এর 1 টাকা সুদ খেলে 1 টাকা সুদ খেলে 1 টাকা হারাম খেলে আই ইয়ান কিহার রজুল উম্মাহ সেজনো নিজের মায়ের সাথে বিবাহ করল নাউযুবিল্লাহ মিন যালিম ই আপনারা জানেন না তারপরেও বর্তমান বাংলাদেশে খুব কম সংখ্যক লোক আছে যারা সুদ মুক্ত জীবন যাপন করে আছে না সুদ আমাদের সমাজে প্রত্যেকটা পরিবারের परतें परतें ছেয়ে গেছে সমিতি এনজিও আমাদের দেশের অর্থনীতিকে যেমন চুরি করে নিয়ে চলে যাচ্ছে অনুরূপ ভাবে দেশের মুসলিমদের ইমানকে হরণ করে কারণ মানুষকে সবচেয়ে জঘন্য অশলীল কর্মকাণ্ডের প্রতি উৎসাহিত করে আর সেটা কি বার জিনার অপরাধ এটা হলো আল্লাহ বলছেন এটা হলো সুদের সত্তরের উপরে পাপ রয়েছে তার মধ্যে সবচেয়ে ছোট সবচেয়ে কম মানের পাপ হল নিজের মায়ের সাথে বহুমান করা হয়